আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হয়েছে সকাল বিকালের নাস্তা হিসাবে। দেখা যায় সকালবেলা যারা আমরা তাড়াহুড়া করে বাসা থেকে নাস্তা করে বের হয়ে যায়, সবাই আমরা খুঁজি যে সিম্পল একটা রেসিপি খুব তাড়াতাড়ি ঝটপটেই বানিয়ে ফেলতে পারবো। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রেড দিয়ে মজাদার একটি নাস্তা। আর আমার এই সকালের অল্প সময়ের নাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আমি এখানে 3 পিস ব্রেডের স্লাইস নিয়েছি। এখন যেটা করতে হবে, এই স্লাইসগুলোকে আমি কেটে নেব। একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি, তারপর এটাকে আমি আবারও কেটে নিব। এই যে এটাকে কেটে নিচ্ছি। ব্রেডের স্লাইসগুলো কেটে নিয়েছি, এগুলোকে আমি সাইড করে এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে ব্যাটারটা বানানোর জন্য একটা বাটি নিয়েছি আর দিয়ে দেব 3/4 কাপ টক দই। টক দই কিন্তু শরীরের জন্য অনেক উপকার। দিয়ে দেব 3/4 কাপ বেসন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী নিয়ে নিতে পারবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ চাট মশলা। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। সব কিছু একটু মিশিয়ে নিব। আর দিয়ে দেব পানি। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি করে নিচ্ছি। যেহেতু এখানে টক দই দিয়েছি, অল্প অল্প করেই পানি দিতে হবে। আর ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। ব্যাটারটা রেডি করে আমি দেখাচ্ছি কেমন করেছি ব্যাটারটা। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি করে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা কেমন ঘন আছে। আমি এখানে 3 টেবিল চামচ পানি দিয়ে ব্যাটারটা করেছি। ব্যাটারটা আমার রেডি। এখন আমরা ভাজার জন্য চলে যাব চুলায়। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গলানো ঘি। আমি এটা ঘি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু রেগুলার তেল দিয়ে করে নিতে পারেন। আমি আরও নাস্তাটাকে আরও হেলদি বানানোর জন্য ঘিটা দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যে পাউরুটির স্লাইসগুলো কেটে রেখেছি তা থেকে আমি 1 পিস নিয়ে নিয়েছি আর নিয়ে নেব ব্যাটার। এই ব্যাটারের মধ্যে এখন আমি চুবিয়ে নেব পাউরুটির স্লাইসটাকে। চুবিয়ে তারপর দিয়ে দেব ফ্রাই প্যানে। এই যে আরও নিয়ে নিচ্ছি।
এভাবে একটা একটা পাউরুটি স্লাইস নিব, ব্যাটারের মধ্যে চুবাবো, তারপর দিয়ে দিব এই ফ্রাই প্যানের মধ্যে। কিছু দিয়ে দিয়েছি, প্রথমে যেটা দিয়েছি আমি একটু উল্টিয়ে দিব। এই যে দেখুন, এটা কিন্তু একটা কালার চলে এসেছে। এগুলোকে উল্টিয়ে দিব। এই যে সবগুলোকে উল্টিয়ে দিয়েছি। চুলোর আঁচ মিডিয়াম করে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আরও কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম, আবার আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন এই পাশটা কিন্তু সুন্দর কালার চলে এসেছে। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর এই নাস্তাটা বানাতে গেলে কিন্তু 5 মিনিটেরও বেশি লাগবে না, 5 মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি করে ফেলতে পারবেন যদি বাসায় পাউরুটি থাকে আর বেসন থাকে। এইভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিচ্ছি। তৈরি করে নিয়েছি মজাদার সকালের পাউরুটির নাস্তা। আশা করছি আপনাদের এই নাস্তার রেসিপিটি উপকারে আসবে। উপকারে আসলেই আমার রান্না সার্থক। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।